হয়।
ওই বল। I'm first, pin me.
এই লাইফের মতো পিন দিয়া দিয়েই হয় নাকি? ও মা।
হাই আপু, হ্যালো নুসরাত। হাই সাথী, হ্যালো। এটা দুটো নুসরাত।
আমি লিসা লিখছি না লিয়া লিখছি? লিসাই লিখছি। আচ্ছা, এই তোমরা কি সবাই এখানে গো? <laughs> আমি তো এক্ষুনি লাইভ অফ করলাম। You happy
আমরা পাগল দুটোর সাথে। কেমন আছোস? ভালো আছি, তুমি কেমন আছো?
ও।
ওই মিষ্টি।
পুরো।
তুই একটু কমেন্টটা পড় না, আমি একটু ওষুধটা খেয়ে আসছি।
আপু, আমার নাম নুসরাত। না, আমি আবার এই কমেন্টটাই পড়বো, পার্ক মার্জিয়াটা।
ওই ওই, বলি ইয়ে কোথায় রে?
কি এটা? কোনটা? জল?
জল।
ওই ওখানে আছে, নিয়ে না।
না, এখন জল খেতে হবে না, এখন তো চুষে চুষে খাবো।
ই বাবা, চুপ কর, কি সব বলতেছে। এই মিষ্টিকে পাশে বসিয়ে রেখেছিস কেন? আমাকে ও পাশে বসিয়ে রাখেনি, ও আমার পাশে বসে আছে। লাইভটা আমি করতেছিলাম, ঠিক আছে? ও এমন জ্বালাচ্ছে যে লাইভ অফ কর, অফ কর, আমি যে করবো, ওই জন্য আমি লাইভটা অফ করলাম। এখন ও লাইভ আসছে। প্রবলেম হলে আমি কথা বলবো না, ওকে? তোমরাই কথা বলো, আমি বলবো না।
বল বল, আমি ওষুধ খাচ্ছি। খাবি হ্যাঁ? হাই, হ্যালো। খেতে খেয়ে দেখ, খেয়ে দেখ, হেবি খেতে মিষ্টি মিষ্টি। হাই বলছে।
আমি কথা বলবো না নুসু আপু।
সিরিয়াসলি নাও কেন সোনা আমার?
হ্যাঁ,
হ্যাঁ, আছোস?
কত যুগ আগে এই ভিডিওটা দিয়েছিল।
ভালো আছি, তুমি কেমন আছো? কার এটা?
ওই যে সেই বুনুটা বললো তার আইডিটা দেখতে। উড়িয়া বাবা, ভিডিওটা একবার দেখো।
ওয়াও,
উফ,
উফ,
ওই সৃজনী বনু, আমি তোমার ভিডিও দেখতেছি এখন, জানো?
আমি এখন লাইভে গেলাম। তোমারই এখন ভিডিও দেখছে মিষ্টি।
হ্যাঁ,
কেমন আছিস তোরা? ভালো আছি, ভালো আছি। কেন কথা বলবেন না? তো মিষ্টিও পাগলি হয়ে গেছে।
Thanks মিষ্টি আপু। আরে ওই তো ওখানে ছিল, তাহলে নিয়ে নাও না। আরে ওই তো বালতি, কি যেন জ্বালায়। হয় আজব পাবলিক। আচ্ছা তুমি কমেন্ট করো, আমি যাচ্ছি। যাও কমেন্ট করো, আমি যাচ্ছি। I'm Indian and you? I'm also Indian. মিষ্টি বা হ্যাঁ, আমি তো ওটা ফিল্টারের জল। আপনি সব শুনতে পাচ্ছি। Very very thanks, thank you.
কি নোংরা জল ছাড় করো।
আমি দেখতেছি, আমি দেখতেছি এটা।
কতটা বলছিস?
ওই তো এবার পড়তে থাকো, এবার পড়তে থাকো।
কি গা গুলাচ্ছে বলা, নোংরা জলকে দিয়ে দিয়েছে, পাগলা বানিয়েছে না।
আর ওই কিম যিশুটা, কিম। আরে না, তুমি তাহলে নোংরা। মিষ্টি এই ভিডিওটা কে দেখছে? আমি দেখছি। দাঁড়াও দাঁড়াও,
কতবার একটা ভিডিও দেখবে।
আমার খুব ভালো লাগে ভিডিওটা।
কেন গা গুলাচ্ছে?
나는 제이홉, 나는 RM, 나는 진, 나는 정국, 나는 지민, 나는 슈가, 나는
ওকে,
ওই আমার গা গুলাচ্ছে।
তোমাকেই তো বললাম আমি যে নিয়ে নাও, তুমি কেন নেবে নি?
হ্যাঁ, নোংরা জলকে দিয়েছে শুধু, সেই কি করা।
তাহলে এই গ্লাসটার মধ্যে কিছু সমস্যা ছিল। আনহলি সং দেন ফা, ঠিক বলছো, দাঁড়াও আনহলি সং দি, ওয়েট। আনহলি আমার খুব ভালো লাগে এই গানটা।
স্টেশন যেন কালকে আমাদের এখানে ঝড় তারপর বৃষ্টি হয়েছে, আমাদের এখানে হয়েছে।
জিমিনের একটা ভিডিও চালাই, হ্যাঁ ঠিক আছে, আনহলি দাও, ওয়েট দিতেছি, তুমি দেখবা, হ্যাঁ দেখো।
Business clean.
কেমন হচ্ছে?
চুপ করো, হলে কেমন হচ্ছে।
Know how to keep your business clean.
একটু জল ওষুধটা কোনোদিন খাবো না, পুরো এখানে হয়েছে।
আগে ওষুধ খেয়েছে তারপর জল টল। আর বলো, যা গান চাইবো চালাবো, শুধু শর্ট ভিডিও, ঠিক আছে, লং ভিডিও না।
আরে জলটা তো আবার সেই আর গান না পারা না, আর গান না,
ওরা তো এনজয় করতেছে নাকি?
না এনজয় করতে হবে না।
আমি সব শুনতে পাচ্ছি। ড্যাডি don't না, হ্যাঁ ঠিকই তো বলছো, মামি don't know.
না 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 না, যে একটা লাইভে জামা একটা লাইক দে বলে।
ভুল করবো নাকি? অনুর বিয়ে হয়েছে। ভাই কি দেখতেছি?
ও একটা লাইক দিয়ে হয় না, চল যা একটা লাইক দিয়ে
না, অনুর বিয়ে কেন হচ্ছে এখন?
চল যা, একটা লাইক দিয়ে।
হ্যাঁ দাঁড়া, কি পাগলা।
হ্যাঁ একটা লাইক দে,
হ্যাঁ কই
থাকতে হবে নি, লাইক দে। এরা দুজনে তো মাসুদ কেন হয়? আহই মিষ্টি মাসুদ, আমি তো ইনোসেন্ট।
হে হে,
আর চাকা ঘুরে কেন?
ওকে কমপ্লিট।
হ্যাঁ ইচ্ছা করছে ফোনটা নিয়ে পাঠাইতে দিতে, ফেলে দে ডেলে ডেলে ফেলে দিলে, হ্যাঁ ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, ভালোই হবে।
You are my dear, don't you?
ডেলে ফেলে দিলে ভালো হবে। স্যার ভিডিও ছিল নি যে কেউ যদি আমার ভিডিও সহ্য করতে না পারে তাহলে দরকার নেই, তোমার ফোনটা ছুঁড়ে ফেলে দাও ডেলে, না কি একটা ছিল। দুজন মাসুদ আর দিব্যা।
যে তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না।
আমি মাসুদ না, আমি খুব ইনোসেন্ট, আমি ইনোসেন্ট আপু।
সে আজও যেমন তোমার পাশে আছে, আগামী দিনেও এরকম তোমার পাশে থাকবে। আমার এইগুলো খুব
মিষ্টি মাসুদ আপা নামে পরিচিত হবে আর আমি ইনোসেন্ট আপা নামে পরিচিত হব।
ড্যাডি
তাই তো মিষ্টি পাখি,
না, ড্যাডির আছে তোমরা। We don't know daddy.
আমি মিষ্টি পাখি,
কে বলছে? তুমি?
আমি ঠিক বললাম নি?
হ্যাঁ হয়েছে।
আমি বৃষ্টিতে সর নিচ্ছিলাম আর ব্ল্যাক পিঙ্ক এর বোম্পার টাইপ গলে ডান্স করতেছিলাম ইচ্ছে মতো ওরা ধরে পাগলা।
হাই,
আমি মনে হয় কাউকে দিনের মধ্যে মরে যাব। হায় হায়, কি সব বলছিস উল্টা পাল্টা।
পাগলা হয়ে গেছে আজকে।
হাই হ্যালো আপু, কেমন আছিস? এডিটগুলো কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে। সব ভিডিওগুলো দেখা হয় না, কটা দেখছি, দাঁড়া সবগুলোই দেখে নি।
আর সাথে হিন্দি সঙ্গে ডান্স করতেছিলাম। বাহ, I am your new subscriber, my name is Jessie.
ধরো যদি প্রেমের বাজি রাখি তোমার।
মহারানী।
Happy birthday টি। আহ, ওরে বাবা রে মশা।
ভালো লাগেনি। Your name? My name is Sathi. Very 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 thanks. মিষ্টি পাখি তোমাকে thanks বললো। Welcome welcome. এই ক্যাপসুল রে, এটা তো অ্যাসিডের বড়ির মতো দেখতে।
Welcome.
Sandeep, তোর কি হয়েছে? Your age? আমার এজ কত রে? 15।
Pretty. ও
আচ্ছা, সংটা গেস দিচ্ছ।
বাবা, রাধে দেখ ইনি কি
Want to know I am need to know I am diamond, you know I am glow up. বলো তো আমার বিটিএস এর কোন সং? এটা বিটিএস এর কোন সং আমি জানি না, বল না।
ডায়নামাইট। এই দেখো রাধে কি কি
পাগলা পাগলা।
টিং ডিং ডিং ডিং।
ডায়নামাইট। ভালো লাগেনি আমার, কেমন হচ্ছে?
লাও।
আমি ওর লাইফটা অফ করে দেবো।
দেখ আমি হচ্ছে যে ই করছি, আমি লাইফটা অফ করলাম উনির জন্যে। ঢং করতে।
লা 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 লা।
হাই জিমিন।
এটা জিমি, তাই বলি কি হলো? এটা কে? কার আইডি এটা? কার আইডি খুলছিস এটা?
হ্যাঁ, এটা সৃজনী বুনুর।
হ্যালো হাই, কমেন্টটা দেখেনি কেউ। কোথা থেকে কি কমেন্ট করছিস?
এই ভিডিওটা আমার কাছেও আছে, মার্চ থেকে এডিট করছি।
ওই ওই নে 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 নে।
কি?
কি পাগলি বলো তো, কতটা হলো লোক। এই জন্য ভালো লাগে না। কেন, কি হয়েছে জানো মিষ্টি জান? আজকে আমার বেস্টি সামিয়া আমাকে ওর বার্থডে ট্রিট দিচ্ছে, আইসক্রিম খাওয়াচ্ছে। খাইছি আইসক্রিম, শুনেছ? ওই দেখ, আর এক জিনিস জিজ্ঞাসা করবো, তারা মিউটটা করে পরে জিজ্ঞাসা করবো। সাথে হেটার্স আছে, এখানে হেটার্সদের কোনো ভ্যালু নেই, থাক যে যার জায়গায়। আমার ক্লোজ ফ্রেন্ড শশী আমারে ঝালমুড়ি খাইয়েছে। বাহ! What's your language? Bengali. So beautiful edit. শেষ কষ্ট হচ্ছে খুব। আর কি হয়েছে বলতো? খাবে না মা গো। Hot, cut the little heart. OMG. এই একটা করে সবাই লাইক দাও, লাইক দাও, আমি জোর করে লাইক আদায় করব। আর ভালো লাগে না লাইক ছাড়া। আচ্ছা মিষ্টি জান, আমি সাথী জান, বাই বাই। আমি শাওয়ার দিতে যাব, স্কুল থেকে আসছি, এখনো স্কুল ড্রেস পরিনি। বসে যাচ্ছি তোমাদের লাইভ দেখতে। দেখছো, তোমাদের কত ভালোবাসি। Okay, bye. এই বেচারা একটু বল না রে।
না, ভালো লাগে না।
খুব কাছে কি হয়েছে? আমি তো অনেক আগে লাইক দিয়েছি। I can not See anything. Doctor তো মিলিটারিতে গেছে। আপনি যে হ্যাঁ, ওটা আমার 5টা লাইক হয়ে গিয়েছে।
ভাই, পাঁচ আছে সাইড।
কটা ভিডিও? অত করতে হবে না। দেখে নে না। এই একটু গান চালাতে এরা সব নিজেদের মতো কথা বলতেছে। সত্যি বেশি দিন বাঁচবে না, তুই খাবি দেখ এবার। নিকনেম চেঞ্জ করা আছে। উঠে জোর না।
দাঁড়া দাঁড়া, সব গান চালাবো, দাঁড়া।
এর কি হচ্ছে?
ভগবান,
দূর কর না, কেউ সব উল্টো পাল্টা কথা বলতেছে।
গান চালাবো বাবা, ওরা তো নিজেদের মতো কথা বলতেছে।
বলবো আমার গান
গান শোনাবো।
কিন্তু পরে যদি কেউ লাইভ চালাই বলবে, কে রে ভাই? কে তার জন্য গান শুনতেছে, কে তার জন্য গান শুনতেছে, কে রে ভাই? কালকে লাগাও।
কি বাবা, এই দেখো, এটা কি হলো? বাবা দেখো, এই দেখো, টাচ করো, গোলটা দাও।
বুঝতে পারছো?
আরে না, টাচ করে থাকো আগে।
এ মেয়ে,
আরে আমি প্রথমে বুঝতে পারিনি।
What are you doing? ওরে কি করছিস ঘোড়ার ডিম করছি, ঘোড়ার ডিম।
ওই ফোনটা তোর।